এখানে আসলে আর ভিডিও করার মতো পরিবেশ নাই, পরিবেশ নাই।
পালাইছে শেখ হাসিনা, পালাইছে চোরের বাচ্চা পালাইছে, আমাদের এত শিক্ষার্থীদের মেরে পালাইছে।
আচ্ছা, এখন আমরা খিলগাঁও দাঁড়িয়ে আছি। ভাই কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি আপনার মতামত কি?
ভাই শেখ হাসিনা চোরের বাচ্চা পালাইছে, আমাদের এত শিক্ষার্থী মেরে সে পালাইছে। শুয়ারের বাচ্চা এত খারাপের খারাপ, ঠিক আছে আমি আছে গালি দিয়ে বলতেছি, শুয়ারের বাচ্চা এত খারাপের খারাপ, ও পালাইছে কেন? ও থাকতো, ও থাকতো, ওর বাংলা জমিতে আবার আনানো হবে, ওর শাস্তি দেওয়া হবে, ওর ফাঁসি চাই, আমরা ওর ফাঁসি চাই, শুয়ারের বাচ্চা ফাঁসি চাই। সে বাংলাদেশ ধ্বংস করেছে, সারা বাংলাদেশ ধ্বংস করেছে ও। ওর বাপের দেশ নাকি এটা? এটা কি ওর বাপের দেশ?
এবার আপনি আপনি একটু ধরেন, আমি একটু কথা বলি, এইভাবে ধরেন যেন ভিতরে আঙ্গুল জানা। আমরা দাঁড়িয়ে আছি খিলগাঁও রেলগেট। আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে সরকার পতনের ঘোষণা আসার পরে সারা দেশের মানুষ নেমে গেছে, ঢাকা শহরের সমস্ত মানুষ এখানে নেমে গেছে। এখানে আর জুলাই মাসের শেষের দিক বা জুন মাসের শেষে এসে কোটা আন্দোলনকে কেন্দ্র করে যে উদ্ভূত পরিস্থিতি হলো, সেই পরিস্থিতিতে গুলি করার কারণে ছাত্র জনতা মিলে মিশে একাকার হয়েছে। আজকে পাঁচই জুলাই কারফিউর সময় সমস্ত মানুষ রাস্তায় নেমে আসছে এবং সরকারকে হটিয়ে দিয়ে এই যে তারা উদযাপন করছে। আসেন সবাই আমরা উদযাপন করি।
আজকে স্বাধীন, স্বাধীন, আজকে আমরা স্বাধীন।
ধন্যবাদ, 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 ধন্যবাদ। হ্যাঁ আমি বলছি, হ্যাঁ হ্যাঁ, আপনার আপনি কোত্থেকে আসছেন?
আমি খিলগাঁও থাকি, খিলগাঁও।
খিলগাঁও থাকেন। আপনি হাতে তাল দিচ্ছেন কেন?
আনন্দ
আনন্দ। একজন সরকার পনেরো বছর ধরে দেশ চালালো, সে পড়ে যায়, আপনি আনন্দিত কেন?
আনন্দে এলো খান কি দেশ চালায় খারাপ।
বলেন, আপনি কি বলবেন?
এতদিন মুখের মধ্যে একটা কষ্টিপ ছিল, আওয়ামী লীগ থাকা অবস্থায় মুখের মধ্যে কষ্টিপ ছিল, মন খুলে কিচ্ছু বলতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই।
জি জি জি, আচ্ছা আচ্ছা,
আজকে স্বাধীন, আজকে বলবো আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, স্বাধীন।
ধন্যবাদ, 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 ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই গভর্নমেন্ট গভর্নমেন্ট এত বছর আপনাদের চালালো, এরপর গভর্নমেন্ট এইমাত্র পড়লো, আপনারা উদযাপন করছেন কেন? আপনাদের তো কষ্ট পাওয়ার কথা।
খুশিতে, খুশিতে, খুশিতে।
খুশিতে আপনারা, সে এত উন্নয়ন করলো, এত আপনাদের,
উন্নয়ন আগে জীবন, আগে জীবন।
আমরা আবার দ্বিতীয় স্বাধীনতা খুঁজে পেয়েছি।
জি
এই রাজাকারের বাচ্চা বা সারা বাংলাদেশের মানুষের রাজাকার বলছে, ওই হলো সবচেয়ে বড় রাজাকার, দুর্নীতিবাজ, মানুষের জ্বালাইয়া সব শেষ করে ফেলাইছে। পালাইছে রে পালাইছে,
বলেন,
পালাইছে রে পালাইছে, দেশে শান্তি ফিরে পাইছি।
ধন্যবাদ, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন, ধন্যবাদ ভাই। আমরা দাঁড়িয়ে আছি খিলগাঁও রেলগেট, এইখানেই আন্দোলন সংগ্রামের সূতিকাগার, ওই পাশে রামপুরা, এদিকে যাত্রাবাড়ি।
এটা তাহলে ওই লোকজন দেখা যাবে।
আচ্ছা, উন্নয়নের যে
এটা এটা তোলেন, ওটা তোলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন জনতার স্রোত, এখানে সমস্ত মানুষজন বেরিয়ে আসছে ঘর থেকে। যেদিকে তাকাবেন শুধু মানুষ, মানুষের ঢল। ঢাকা শহরের আজকে সরকার পতনের পর কয়েক মিনিটের মধ্যে মানুষজন বেরিয়ে আসছে। সারা বাংলাদেশে উদযাপন হচ্ছে, মানুষ আনন্দে আত্মহারা। ধন্যবাদ, ধন্যবাদ আপনাদের।